রাইস। আপনি যখনই খাবার খান বা খাচ্ছেন বা খেতে মন চাচ্ছে, মন খারাপ, আপনি কখনোই তেল খাবেন না। আপনি তেলের পরিবর্তনে মাদক খেতে পারেন, তেল খেতে পারেন না। জলহস্তির ডিম, চিকেন ব্লাইন্ড, অরেঞ্জ। আপনি কখনোই পুকুরের মাছ খাবেন না, পুকুরের মাছ মানুষ খায় না। আপনি সমুদ্রে যাবেন, সমুদ্রে যাবেন, যেটা সামুদ্রিক মাছ বলা হয়, আপনি এটা খেতে পারেন। সামুদ্রিক মাছ খেলে একটা উপকার আছে, যেটা হলো গিয়া আপনার ভালো চুল গজাবে। চুলের জন্য সামুদ্রিক মাছ খাওয়া যায়। অ্যাসিটিক লিঙ্ক, আপনি এটা খেতে পারেন অল্প পরিমাণে, আপনার লিভার বা বিভিন্ন প্রকৃতিক জাতকরণ তেল যে খাবারটা থাকে, যেটা বিষয়টা থাকে আপনার, ওটা ছুটিয়ে দেবে। ডাল। আমি আবার সবার হাতে খাবার খাই না, আপন মানুষের হাত ছাড়া খাবার কত গ্রান পাই, খাই না। চারপাশে এত মানুষ এত রান্না বান্না করতেছে, মানে কোথাও আসলে মা নাই, মানে সবই ঠিক আছে। এটা আলু। তো বিভিন্ন কান্ট্রিতে বিভিন্নভাবে খাবার খায় মানুষ, খাবারের জন্য একটু উদযাপন করা দরকার। খাবার খাবার বিষয়ে আমি খুব আবার সেন্সিটিভ। আমি আবার সব ধরনের খাবার খাই না। সব ধরনের খাবার আপনি চাইলেও আমার খাওয়াইতে পারবেন না। বিশুদ্ধ একটা কথা বলছে যে খাবারের ভিটামিন বলতে আমরা পটকেই বুঝি।